আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে ১৭/১২/২০২৫ রোজ বুধবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী জগদল শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত সরাসরি আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে জানার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে ১ নম্বর বিন্দু জিরা মরিচ, ১ নম্বর বিন্দু জিরা মরিচের সর্বোচ্চ রেট গেছে ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকা মন, ৪০ কেজিতে মন। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ১৫০ টাকা কেজি, ৩ নম্বর কোয়ালিটি ১৪০ টাকা কেজি এবং ভাঙ্গাড়ি ১২০ টাকা। আর এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটি আপনার হচ্ছে ১ নম্বর পাবনাই মরিচ, ১ নম্বর পাবনাই চোখামন্দা মরিচ আর কি। এটি কালার এবং ঝাল আছে, মিডিয়াম ঝাল হয় এই মরিচটাতে। এই মরিচটা আপনার সর্বোচ্চ রেট গেছে আজকে আপনার হচ্ছে ৫,৬০০ থেকে আপনার হচ্ছে ৬,০০০ টাকা মন, ৫,৬০০ থেকে ৬,০০০ টাকা মন, ৪০ কেজিতে মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৫,২০০ থেকে ৫,৫০০-৬০০ টাকার ভিতরে। এবং এই মরিচগুলো ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন আব্বাস ট্রেডার্স থেকে। সরাসরি কৃষক পর্যায় থেকে, সরাসরি কৃষক পর্যায় থেকে জগতল বাজার থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এই পাবনায় আপনার হচ্ছে ভাঙ্গাড়ি কোয়ালিটির নিতে পারবেন মাত্র ১১০ টাকা কেজি। আর এই মরিচগুলো ৬০০ টাকা করে আর কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এই পাবনাই মরিচটা প্রচুর কালার হয়ে থাকে। আর এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আপনার হচ্ছে নর্মাল ফটকা। এই নর্মাল ফটকাগুলো মাত্র ৫০ থেকে ৬০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো ৫০ থেকে ৬০ টাকা কেজি হলে নিতে পারবেন। যারা আপনার মূলত চানাচুর ফ্যাক্টরিতে মরিচ সরবরাহ করে থাকেন, মরিচের গুঁড়া, এই মরিচটা আপনারা নিতে পারবেন। এটি পাবনা মরিচের সাথে মিক্স করে গুঁড়া করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়, কম দামের ভিতরে পড়তা হয় আর কি। তো এই ফটকা মরিচগুলো আপনারা মাত্র সর্বনিম্ন ৪০ টাকা থেকে শুরু এবং আপনার লালিগুলো ১০০ টাকা কেজি। এই মরিচগুলো কোয়ালিটি অনুযায়ী ৪০ থেকে ১০০ টাকা কেজি পেয়ে যাবেন। যারা মূলত আপনার গুঁড়া করার জন্য বিক্রি করেন তারা এই মরিচগুলোর সাথে কারেন্ট এবং জিরা মরিচ মিক্স করলে একটি ভালো পর্তা পাওয়া যায় কম দামের ভিতরে। তো কারেন্ট, জিরা, ছ্যাঁকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলো মূলত আপনার হচ্ছে নর্মাল ফটকা মাত্র ৪০ টাকা কেজি হলে নিতে পারবেন। ৪০ টাকা কেজি হলে মরিচগুলো নিতে পারবেন। এগুলো জিরা মরিচের সাথে মিক্স করলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। তো সকালে ভিডিও করার কারণে ওয়েদার একটু খারাপ, এই জন্য দুঃখিত। আর এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে নর্মাল ফটকা। এই মরিচটা মাত্র ৪০ টাকা কেজি হলে নিতে পারবেন। এই মরিচের সাথে আপনাদের জিরা মরিচ এবং আপনার হচ্ছে কারেন্ট মরিচ মিক্স করতে হবে। মিক্স করলে একটি ভালো কম দামের ভিতরে পড়তে হয় আর কি। তো এই মরিচগুলো সরাসরি কৃষক পর্যায় থেকে আপনারা নিতে পারবেন না। দর্শক অবশ্যই চ্যানেলে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আর এই মরিচগুলো মূলত আব্বাস ট্রেডার্স ৬৬ জেলায় বিভিন্ন জেলায় উপজেলায় প্রতিনিয়ত পৌঁছায় থাকে। আর এই মরিচগুলো মূলত যারা চানাচুর ফ্যাক্টরিতে মরিচের গুঁড়া সরবরাহ করেন তাদের আপনার হচ্ছে কালার কম হইলেও চলে, মোটামুটি ঝাল হইলেও চলে। তো এটার সাথে মূলত আপনারা পাবনাই বা ছ্যাঁকা মরিচটা আপনার হচ্ছে মিক্স করে গুঁড়া করলে কম দামের ভিতরে একটি ভালো পর্ত এবং পারফরমেন্স পাওয়া যায়। তো সরাসরি কৃষক বাজার থেকে মরিচগুলো আপনারা নিতে পারবেন। এখন বর্তমানে কোল্ড স্টোরে মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো কারেন্ট মরিচের আজকের রেটটি একটু জানতে চেষ্টা করি। ১ নম্বর কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,৭০০ থেকে ৮,০০০ টাকা মন। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৭,৫০০ থেকে ৭,৬০০ টাকা মন এবং ৩ নম্বর কোয়ালিটি ৬,৮০০ থেকে ৭,০০০। এই ১ নম্বর বিন্দু জিরা মরিচ যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১৭০ টাকা কেজি পড়ে, ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা মন। আপনার ৪০ কেজিতে মন, সেই হিসাবে ১৭০ টাকা কেজি। ৩ নম্বর কোয়ালিটি, ২ নম্বর কোয়ালিটি ১৬০, ৩ নম্বর কোয়ালিটি ১৫০ এবং ভাঙ্গাড়ি ১২০ টাকা কেজি এবং আপনার ফটকা হলো ৮০ টাকা কেজি। আর এটি আপনার হচ্ছে ১ নম্বর পাবনাই মরিচ। ১ নম্বর পাবনার মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ৫,৬০০ থেকে ৫,৮০০ টাকা মন, আপনার ১৫০ টাকা কেজি পড়ে। এইটি আপনারা জানেন যে জিরা ভাঙ্গাড়ি বা জিরা মরিচের সাথে মিক্স করে গুঁড়া করলে কম দামের ভিতরে একটি ভালো পর্তা পাওয়া যায়। তো যারা এই মরিচগুলো আনতেছেন অবশ্যই আব্বাস ট্রেডার্স পঞ্চগড়, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো পঞ্চগড়, কালীগঞ্জ, ঝোলই, ফুটকিবাড়ি, জগদল সকল হাটে প্রতিনিয়ত মোকাম করছে। তো আপনারা এই মরিচগুলো নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবো অন্য কোনো হাটে। ধন্যবাদ, সালামু আলাইকুম।